নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. এখন আমি আলোচনা করব বেগুন গাছে কখন কোন সময়ে স্প্রে করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। বেগুন গাছে অনেকে স্প্রে করছেন ঠিক, কিন্তু সঠিকভাবে বা সঠিক সময় নয়, যার কারণে বিভিন্ন ধরনের কীটনাশক বা তেলবিষ এবং ছত্রাকনাশক আপনারা স্প্রে করতে গিয়েও ভালো রেজাল্ট মোটেও পান না। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন ধরনের মিক্সচার, কীটনাশক, তেলবিষ উল্টা পাল্টা স্প্রে করতে গিয়ে গাছের পাতা অনেক সময় পুড়ে যায়। তাই বেগুন গাছের পাতা যদি পুড়ে যায়, সেক্ষেত্রে সেই গাছটিকে আবার কিভাবে ঠিক করবেন এবং বেগুন গাছে কখন কোন সময়ে স্প্রে করবেন, সমস্ত কিছু নিয়ম পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে বলে দিব। তাহলে আগামী দিনে বেগুন চাষে স্প্রে করতে গিয়ে আর কোনোদিন কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। তাই বেগুন গাছের স্প্রে করার সঠিক নিয়ম পদ্ধতিটি আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বেগুন গাছে সমস্ত পোকাকে যদি আপনি দমন করতে চান, তাহলে দুটি জিনিস সব সময় মনে রাখবেন। এক, আপনি যেই পোকাকে মারতে চাইছেন সেই পোকাটার সঠিক কীটনাশক বা টেকনিক্যাল বেগুন গাছে স্প্রে করবেন। যদি সঠিক কীটনাশক স্প্রে না করতে পারেন, তাহলে ভালো রেজাল্ট মোটেও পাবেন না বা সেই পোকাকে মারতে পারবেন না। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর হচ্ছে, বেগুন গাছে সকালে স্প্রে করবেন না বিকেলে স্প্রে করবেন, এই নিয়ম পদ্ধতি হচ্ছে সব থেকে আসল বিষয়। তাই এখন আমি আপনাদের জানাবো যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই পোকা সব থেকে কিন্তু মারাত্মক। তাই এই পোকাকে মারার জন্য সঠিক সময় কোনটা, সেটা হচ্ছে খুব সকালে, অর্থাৎ সকাল 5টা থেকে 6টার মধ্যে যদি স্প্রেটা শুরু করতে পারেন, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। আবার বিকেলে যদি স্প্রে করেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন না। এবার সকালে স্প্রে করলে ভালো রেজাল্ট কেন হবে? কারণ সে সময় বেগুন গাছের পাতাতে শীত বা কুয়াশা লেগে থাকে, যার কারণে যখনই আপনি স্প্রেটা করবেন সমস্ত গাছের পাতা খুব সহজে ধুয়ে যায়। তাই বর্ষাকালে বা শীতকালে চেষ্টা করবেন যতই পাতাতে শীত বা কুয়াশা লেগে থাকুক, আপনি সকাল সকাল কিন্তু স্প্রেটা করবেন, বিশেষ করে এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য। বুঝতে পারলেন?
এই কীটনাশকগুলি আমি আমার চ্যানেলে যে সমস্ত কীটনাশকগুলি বলেছি, সেই সমস্ত কীটনাশকগুলি আপনি সকালে স্প্রে করবেন, বিকেলে মোটেও করবেন না এবং দুপুরে মোটেও করবেন না, একদম খুব সকাল সকাল। এটা হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারীর জন্য। এবার বেগুন গাছে যে সমস্ত শোষক পোকা, যেমন সাদা মাছি, মাকড়, চষি পোকা, এই সমস্ত পোকাগুলিকে স্প্রে করার সঠিক সময় হচ্ছে একদম বিকেলে, অর্থাৎ যখন দেখবেন যে সূর্য ডুবো ডুবো অবস্থা, অর্থাৎ মোটামুটি বিকেল 5টার পর থেকে যদি স্প্রে করতে পারেন, তাহলে সাদা মাছি, মাকড়, চষি পোকা সমস্ত পোকাকে আপনি খুব সহজে কিন্তু দমন করতে পারবেন। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পারছেন। তাহলে কি বললাম যে বেগুন গাছে স্প্রে করার জন্য দুটি জিনিস সবসময় মনে রাখবেন, এক হচ্ছে সঠিক কীটনাশক এবং হচ্ছে দুই সঠিক হচ্ছে সময়। তাই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারীর জন্য আপনি স্প্রে করবেন খুব সকাল সকাল এবং সাদা মাছি, মাকড়, চষি পোকা মারার জন্য আপনি বিকেলে স্প্রে করবেন। মধ্য কথা হচ্ছে দুপুরে কোনো রকম স্প্রে করা মোটেও চলবে না, সেটা ছত্রাকনাশক হোক বা কীটনাশক হোক, বুঝতে পারলেন? এবার ছত্রাকনাশক কখন স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন এবার বলি। ছত্রাকনাশকটা সবসময় স্প্রে করবেন, বিশেষ করে বেগুনে আপনি কিন্তু বিকেলে স্প্রে করবেন, তাহলে রেজাল্ট কিন্তু সব থেকে ভালো পাওয়া যাবে। যে কোনো ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক সমস্ত কিন্তু বিকেল বেলায় স্প্রে করবেন, সকালে স্প্রে করবেন না, বুঝতে পারলেন? বেগুন গাছে কিছু কিছু কীটনাশক বা হরমোন আছে, দুপুরবেলা যদি স্প্রে করেন তাহলে বেগুন গাছের পাতা কিন্তু পুড়তে বাধ্য বা বেগুন গাছের পাতা পুড়ে যায়। যেমন ডাইফেনথিউরন, এই টেকনিক্যালটি বেগুন গাছে কেন ব্যবহার হয়? সাদামাছি, মাকড়, চষি পোকাকে দমন করার জন্য। তাই তো এখন এই কীটনাশকটি অনেকে ব্যবহার করেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায়। এই টেকনিক্যালটি যখন দুপুরবেলা স্প্রে করবেন তখন দেখবেন যে গাছের পাতা পুড়ে যাচ্ছে। তাই এই টেকনিক্যালটি অবশ্যই বিকেলবেলা স্প্রে করবেন, তাহলে কিন্তু এই গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা মোটেও থাকবে না। আর আরেকটি হরমোন হচ্ছে আলফা ন্যাপথিল অ্যাসিটিক অ্যাসিড। এই টেকনিক্যালটি হচ্ছে বেগুন গাছের ফুল ও ফল যে ঝরে পড়ার প্রবলেম সেটাকে রক্ষা করে। কিন্তু এই টেকনিক্যালটা যদি খুব দুপুরবেলা স্প্রে করেন তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে, প্লাস পাতাগুলি কুকড়ি লেগে যাবে এবং ফুল ফল ঝরে পড়া কিন্তু সম্ভাবনা থেকে যাবে। তাই এই টেকনিক্যালটি একদম বিকেলে স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। নিশ্চয় আমার কথাগুলি সকলে বুঝতে পারছেন। এবার আরেকটি কথা ক্লিয়ার করে বলি যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারতে গিয়ে আপনারা যে ধরনের কীটনাশক বা তেল বিষ বেগুন গাছে রীতিমতো স্প্রে করছেন, স্প্রে করতে গিয়ে দেখা যায় যে বেগুন গাছের পাতা অনেক সময় পুড়ে যায় ওভারডোজের কারণে, সেক্ষেত্রে আপনার বেগুন গাছকে কিভাবে রক্ষা করবেন, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। না হলে বেগুন গাছ একদম দুর্বল হয়ে যাবে, পাতাগুলি হলুদ হয়ে যাবে এবং শেষ পর্যন্ত গাছটি যে ফুল ফল সেগুলো হারিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি ভুলভাল স্প্রে করেন, উল্টাপাল্টা স্প্রে করেন, তাহলে এমার্জেন্সি হিসাবে আপনি MgSO4 অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করবেন 15 লিটার ট্যাঙ্কিতে 70 গ্রাম এবং তার সাথে দেবেন চিলেটের জিঙ্ক বা জিঙ্ক EDTA 15 litre ট্যাঙ্কিতে 20 গ্রাম। দুটিকে একসাথে মিশিয়ে বেগুন গাছে যদি আপনি 3 দিন পর পর দুটো ডোজ স্প্রে করতে পারেন, তাহলে এই যে গাছের পাতা পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার গাছকে খুব তাড়াতাড়ি রক্ষা করতে পারবেন। তাই আমার বক্তব্য হলো, বেগুন গাছে সঠিক সময়ে সঠিকভাবে স্প্রে করুন। যদি আপনি ভুলভাল স্প্রে করেন, ভুল টেকনিক্যাল স্প্রে করেন, সেক্ষেত্রে আপনার বেগুন গাছের পাতা অনেক সময় পুড়ে যাবে। তাই সঠিক সময়ে স্প্রে করার চেষ্টা করবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। এবং বেগুন চাষ সম্পর্কে কেউ যদি A to Z information জানতে চান, তাহলে অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে এসে যোগাযোগ করবেন, সমস্ত কিছু জানতে পারবেন এবং সমস্ত কীটনাশক আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।